হ্যালো ডিয়ার্স, আজকে একটু রেডি হওয়া নিয়ে শুরু করলাম ব্লগটা। তো আজকে আমার মানে যেই জামাটা আমি পরেছি সেটা আমার ভীষণ পছন্দের একটা জামা। আর আমি যখন এই জামাটা কিনছিলাম তখন মনে হচ্ছিল কেমন হবে, হয়তো ভালো হবে না, কিন্তু সত্যি বলতে কি জামাটা আমার এতটা ভালো লাগে আমার বেশি পরতে ইচ্ছা করে না। তাই অনেক দিন পর কিন্তু এই জামাটা পরলাম। আর একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। আমি তো রেডি একদম মানে মেকআপ করি না, যখন নর্মালি বেরোই হালকা একটু লিপস্টিক আর হালকা একটু কাজল পরেই কিন্তু আমি বেরিয়ে যাই। আর আমার ক্যামেরা যে করছে সে তো দেখে বুঝতেই পারছো, একটু একটু সময় বিরক্ত বোধ করে, তারপরে কিন্তু ওই আমাকে ভিডিওগুলো তুলে দেয় বেশিরভাগ টাইমে। তো রেডি হয়ে কিন্তু চলে আসলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে এত আয়োজন দেখে বুঝতে পারছো কিছু একটা অনুষ্ঠান। তো দিদির বাড়িতে এত আয়োজন কারণ হচ্ছে আমাদের মেয়ের জন্মদিন। ওর জন্মদিন আগে ভালোভাবে করা হতো, তো অনেক দিন ধরে বাদ দেওয়া হয়েছে। তো আমরা যদি কেউই না যাই ওর মনটা একদম ভালো লাগে না। তাই কিন্তু আমি চলে এসেছি মাম্মামকে নিয়ে মেয়ের বার্থডেতে। এখানে সব খাবার দাবার গুছিয়ে দেওয়া হচ্ছে। আমি আর মা এসেছি। আর আমরা না আসলে সত্যি বলতে কেউ বলে আমার বার্থডেতে কেউই আসে না, এই জন্যে কিন্তু ওর বার্থডেতে আসা। এখানে সব কিছু এখন ওকে ভালোভাবে গুছিয়ে টুছিয়ে দেওয়া হচ্ছে, মানে মোটামুটি করেছে। ও যেগুলো হালকা পাতলা পছন্দ করে সেই জিনিসগুলোই দিয়ে করা হচ্ছে। এখন প্রথমে কিন্তু দিদি আশীর্বাদটা করে নিল, তারপরে একে একে কিন্তু আমরাও একটু আশীর্বাদ করে নেব।
মাথাটা একদম।
আশীর্বাদ শেষে কিন্তু মিষ্টি মুখটা করাতেই হয়। আমাদের বাঙালিরা কিন্তু পায়েস দিয়েই হ্যাপি বার্থডেটা মানে জন্মদিনটা পালন করে। আর এখন তো নতুন নিয়ম হয়েছে কেক না কাটলে হবে না, কিন্তু আগে কিন্তু ছোট্টবেলায় আমার মা আমাদের সবাইকে পায়েস করেই বেশিরভাগ দিত।
সবাই তো উলুধ্বনি দেবে না।
কেকটা পরে আনা হতো হতো না, কিন্তু ছোট্টবেলায় কিন্তু অতটা কেক আনা হতো না, পায়েস দিয়েই কিন্তু জন্মদিনটা সারা হতো। আর ওই সময়টা সত্যি বলতে কি প্রচণ্ড ভালো লাগতো, বান্ধবীরা আসতো, আর সত্যি বলতে কি সত্যিই খুব ভালো লাগতো। মানে ব্যাপারটা জন্মদিন মানে আলাদা আলাদা ফিলিংস হতো। এখন কিন্তু অতটাও হয় না। জন্মদিন মানে এই সেই একই জীবন, এই জীবনটাই বেশ ভালো ছিল যে ছোটোবেলায় মা পায়েস রান্না করে অনেক রকম রান্না করে খাবার দাবার খেতে দিত, ওটার কিন্তু আলাদাই ফিলিংস ছিল।
আমি ফোনটা আবার এই যে
যত বড় হওয়া যায় তত কিন্তু এই জন্মদিনের ফিলিংসটা একটু হলেও কমে যায়। সবার ক্ষেত্রে না হলেও আমার ক্ষেত্রে কিন্তু মানে মনে হয় একই লেভেলে চলছে সব কিছু। তো আমি শেষমেশ কিন্তু আমি চলে আসলাম মাম্মামকে আশীর্বাদ করতে। তারপরে একটুখানি পায়েসটাও খাইয়ে দিয়েছিলাম, যে মেন ব্যাপার যেটা সেটা তো একদম খাওয়াতেই হবে।
এর এখনো 10 বছর অপেক্ষা কর। ওই তো যেটা বলছে আর কদিন, আমি বলছি এখনো Birthday to you, happy birthday to you, happy birthday সোনা মা, happy birthday to হাত তালি দে, হাতে তালি দে।
তারপরে আর কি, তারপরে কিন্তু মাম্মাম এই যে কেক কাটতে আরম্ভ করে দিয়েছিল। কেক কাটা কমপ্লিট। আর তারপরে কিন্তু আমি মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, আর একটুখানি গালে মাখিয়েও দিলাম যে কেউ তো তোর গালে মাখালো না, আমি একটু মাখিয়ে দিই। তারপরে আমি হচ্ছে নিজে নিজেই খাওয়া শুরু করে দিলাম কেকটা। আর এই যে তারপরে বসে গেলাম দুপুরের খাবার দাবার খেতে সবাই মিলে। আর বেশি দূর কিন্তু আমি মানে কিছুই তুলিনি, খাওয়া দাওয়ার পর চলে আসলাম বাড়িতে। তো চলো এই ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর প্লিজ প্লিজ আমাকে অনেক সাপোর্ট করো। তো চলো, টাটা।